চেন্নাই থেকে Bangladesh এ ফেরার সময় মানুষ এয়ারপোর্টে যে ভুলগুলো করে থাকে,
কোন গেট দিয়ে ঢুকবে, কোথায় গিয়ে বোর্ডিং পাস নেবে, সব মিলায়ে
চেন্নাই থেকে Bangladesh এ যাওয়ার গল্পটি আজকে আপনাদের মাঝে তুলে ধরব।
আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে।
চেন্নাইয়ে গত দশ দিন থাকার পর আজ আমরা Bangladesh এর উদ্দেশ্যে রওনা হলাম। আজকে আমাদের ফ্লাইট একটা বেজে তিরিশ মিনিট আর আমাদের চেক ইন টাইম এগারোটা পঁয়তাল্লিশ।
যাওয়ার জন্য যে গেট দিয়ে ঢুকতে হয় এয়ারপোর্টে, সেই গেটটা অনেকেই খুঁজে পান না। তো আমি আজকে তাদেরকে এই ইনফরমেশনটা দেওয়ার চেষ্টা করব।
চেন্নাই থেকে Bangladesh এ যাওয়ার সময় সবাই একটা জিনিস বুঝতে পারে না, সেটা হচ্ছে কোন গেট দিয়ে ঢুকতে হবে সেটা।
আমি আপনাদেরকে সেকেন্ড ফ্লোরে উঠতে হবে, আসার পর লিফট পাবেন অথবা পাশ দিয়ে সিঁড়ি দেখতে পাবেন, সেই লিফট সিঁড়ি দিয়ে আপনাদের সেকেন্ড ফ্লোরে উঠতে হবে।
এবং সেকেন্ড ফ্লোরে ওঠার পর ডি এইট নামে একটা গেট আছে এবং সেই গেট দিয়ে আপনাদের ঢুকেই প্রথমে বোর্ডিং পাস নিতে হবে, এরপর ইমিগ্রেশনের পালা।
এইমাত্র ইমিগ্রেশন শেষ হলো, আর টেন বি গেট দিয়ে ঢুকতে হবে। এখন আমাদের ব্যাগ ট্যাগ চেকিং এর পালা।
ইমিগ্রেশন শেষে আপনাদের কাঁধে যে ব্যাগ রয়েছে বা হাতে যে পার্স রয়েছে সেগুলো একবার চেকিং হবে এবং এখান থেকে সেই ট্রের মধ্যে আপনাদের সব জিনিসপত্র নিয়ে চেকিং চেকিং শেষ করার পরে আপনাদেরকে মেইনলি ফ্লাইটের জন্য অপেক্ষা করতে হবে। আমাদের ফ্লাইটটি একটা তিরিশে হলেও আমাদের ফ্লাইটটি দেড় ঘন্টা ডিলে, অর্থাৎ দুইটা তিরিশের দিকে আমাদের ফ্লাইটটি আসবে।
এবং ফ্লাইট
ফ্লাইটে ওঠার জন্য কিন্তু আলাদা একটা গেট নাম্বার আছে, সেটা আপনাকে বোর্ডিং পাস যখন নেবেন বোর্ডিং কার্ডের উপরেই কিন্তু লেখা থাকে। তো আমাদের ফ্লাইট যেহেতু ডিলে, আমরা একটু খাওয়া দাওয়ার জন্য এয়ারপোর্টটা ঘুরে দেখি। এরপরে এখানে একটা কেএফসি পেলাম। কেএফসি থেকে আমরা দুই পিস চিকেন এবং একটা ফ্রেঞ্চ ফ্রাই নিয়েছি। তো আসার পরে আমাদের যেহেতু এক ঘন্টা লেট হবে, সেহেতু আমরা এখানে একটু নাস্তা করে নিব। এরপর দুইটা তিরিশে আমাদের ফ্লাইটটি আসে। সব মিলাই চেন্নাইয়ের মা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটি আমার কাছে দুর্দান্ত লেগেছে, কারণ এটা অনেক বেশি কোলাহল মুক্ত। তো যাই হোক, আমরা আসার সময় ইউএস বাংলা এয়ারলাইন্সে এসেছিলাম এবং যাচ্ছি ইউএস বাংলা এয়ারলাইন্সে।
রাতুল ও তার সঙ্গে আছেন তার অন্যান্য কেবিন ক্রু। বসে স্বাভাবিকভাবে শ্বাস প্রশ্বাস নিন। সংক্ষেপে।
সব মিলিয়ে কেবিন ক্রু এবং প্লেনে থাকা কর্মকর্তারা তাদের সকল সেফটিগুলো সবাইকে বুঝিয়ে দেওয়ার পর আল্লাহর নাম নিয়ে আমরা চেন্নাই থেকে Bangladesh এর উদ্দেশ্যে টেক অফ করলাম।
উপর থেকে এই শহরটিকে দেখে মনে হচ্ছিল আজ কয়েকদিন ধরে এই শহরটিকে ঘুরে দেখেছি, আর আজ এই শহর থেকে আমরা বিদায় নিচ্ছি। হয়তো এই শহরে আবারও কোনো একদিন আসা হবে কোনো একটা প্রয়োজনে বা ঘুরতে। আজকের আকাশটা ছিল অসম্ভব সুন্দর, মেঘেদের উড়ে উড়ে দেখতে পেলাম। আসার দিনকে সেরকমভাবে মেঘ দেখতে পাইনি, কিন্তু যাওয়ার সময় মোটামুটি ভালোই আমরা একটা ভিউ পেয়েছি। যদিও এই মেঘের কারণে চেন্নাইয়ের আকাশে প্লেন কিছুটা ঝাঁকি দিয়েছে। অনেকেই বলেন প্লেনের ভিতর ওয়াশরুম আসলে কেমন থাকে। আজকে আমরা ওয়াশরুমটা দেখাই। ওয়াশরুমের ভিতরে এরকম একটা মিরর আছে, আর এই জায়গাতে এরকম একটা কমোড আছে। কমোডের পাশে হাতল রয়েছে যেটা ধরে বসতে হবে বা উঠতে হবে। আর ঠিক তার পাশে রয়েছে কিন্তু একটা গাইডলাইন দেওয়া আছে কিভাবে ইউজ করতে হবে এটা সেটা। এবং এর বেসিনটা যেটা আছে, বেসিন অনেকে ঘোরানোর ট্রাই করে, এখানে আসলে পুশ করলে পানি বের হয় এটা। আর এখানে টিস্যু রয়েছে, আর টিস্যু ফেলার জন্য কিন্তু এরকম একটা জায়গা রয়েছে এরকম। হ্যাঁ, এটা মানে প্রেস করলেই কিন্তু ভিতরে টিস্যু ফেলার জায়গা রয়েছে, কিন্তু অনেকেই নিচে টিস্যু ফেলে। আর দরজার লক যেটা বলবো সেটা হচ্ছে বাম দিকে দিলে লক হয় এবং ডান দিকে দিলে আনলক হয়। আর প্লেনে খাবার দাবারের কথা যদি বলি, এর আগের ভিডিওতে যেহেতু আমি খাবারের অংশটি দেখিয়েছি, তাই এই ভিডিওতে আমরা খাবারের অংশটা স্কিপ করছি। তো দেখতে দেখতে আমরা প্রায় দুই ঘন্টা সময় অতিবাহিত করে ফেলেছি, আর একটু পরেই আমরা Bangladesh এ ল্যান্ড করব। আর ঠিক সেই মুহূর্তে আমরা গোধূলি বেলায় সূর্যের লুকোচুরি দেখতে পেলাম প্লেনের পাখায়। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমরা ঢাকাতে চলে এসেছি, আর এখনই আমাদের দেশের মাটি স্পর্শ করবে প্লেন।
আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকায় আপনাদের স্বাগত জানাচ্ছি। এখানকার স্থানীয় সময় বিকেল পাঁচটা বেজে পঞ্চান্ন মিনিট এবং বাইরের তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াস। আপনাদের ব্যক্তিগত নিরাপত্তার জন্য সিট বেল্টটি বেঁধে রাখুন। সিট বেল্টের আলোক সংকেতটি না নিভে যাওয়া পর্যন্ত এবং বিমান পুরোপুরি না থামা পর্যন্ত অনুগ্রহ করে নিজ নিজ আসনে বসে থাকুন।
ইতিমধ্যে আমরা ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে চলে এসেছি, আর এখন আমাদের পালা ইমিগ্রেশনের।
মাত্র ইমিগ্রেশন শেষ হয়ে গেল, এখন ব্যাগ নেওয়ার পালা। এখন ব্যাগের জন্য ওয়েট করছি।
তো সব মিলায় আমাদের আজকের এই যাত্রা একদম শেষ প্রান্তে চলে এসেছে। আমাদের পুরো চেন্নাই যাত্রার ভিডিওগুলো যারা আপনারা পুরোপুরি দেখেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা আজকেই নতুন আমাদের ভিডিও দেখছেন তারা অবশ্যই আমাদের আগের ভিডিওগুলো দেখে আসবেন এবং আমাদের ভিডিওগুলো কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই জানাতে ভুলবেন না। আমরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।